হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shumu the Traveller চ্যানেলের পক্ষ থেকে। সো আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হলো ডেনমার্কের ক্লিনিকগুলো দেখতে কেমন হয়। সো আজকে আমি যাচ্ছি আসলে আমার স্কিনের কিছু প্রবলেমের জন্য। সো আমি স্কিন স্পেশালিস্টের কাছে যাচ্ছি। সো আমার আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, এখানকার সিস্টেম আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো এখন আমি যাচ্ছি হলো আমাদের ক্লিনিকে, যেটা আমাদের কমিউনিটিতে অবস্থিত। সো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা আমাদের ক্লিনিকে যাব। আমাদের ক্লিনিকটা হলো গ্রিন স্টেটে অবস্থিত। সো let's go, দেখা যাক কেমন হয় সেখানকার অ্যাটমসফিয়ার, ডাক্তার এবং ট্রিটমেন্টগুলো।
সো আমরা চলে আসছি আমাদের ক্লিনিকে। এখন আমি ভিতরে যাব। সো ভিতরে যাওয়ার পর আমাকে যেটা করতে হবে, প্রথমে এখানে যে একটা স্ক্যানার আছে, স্ক্যানার আপনার যে yellow card টা আছে, প্রথমে yellow card টা স্ক্যান করতে হবে। স্ক্যান করলে দেখা যাবে যে আপনার নামটা চলে আসছে এবং আপনার কয়টা অ্যাপয়েন্টমেন্ট আসছে সেটাও শো করবে। এই যে, সো স্ক্যান করার পর যেটা করতে হবে, আমাকে এখানে ওয়েট করতে হবে। এটা হলো ওয়েটিং রুম। ওয়েটিং রুমটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল একটা রুম। পাশাপাশি এখানে পানির ব্যবস্থা আছে, আপনার চাইলে পানি খেতে পারেন। সো এখানে ওয়েট করতে হবে যতক্ষণ না আপনার টাইমটা না আসে। সো চাইলে পানি খেতে পারেন, এখানে বসে থাকতে পারেন। আমার সাথে আমার হাজব্যান্ড এসেছে। সো আমি আসে এখন এখানে ওয়েট করব যতক্ষণ আমার টাইমটা না আসে। সো এই তো আমরা বসে ওয়েট করছি। দেন বাইরে যেহেতু আজকে অনেক রোদ ছিল, সে পানি আনতে গেল, সে নিজেও পানি খাচ্ছে এবং আমাকেও পানি খাওয়াবে। আমি যদিও পানি অনেক কম খাই। এটা হলো হেল্পিং ডেস্ক, আপনার যদি কিছু জানার থাকে আপনি আস্ক করতে পারেন। দেন আমার সময় চলে আসছে, ডাক্তার নিজে এসে আমাকে কল করলো। এখানে যেহেতু কোনো নার্স কোনো কম্পাউন্ডার নেই, সো ডাক্তার নিজে এসে আপনাকে ডাকবে। এটাই হলো ডাক্তারের রুম। যদিও এখানে ভিডিও অ্যালাউ না, তারপর আমি ডাক্তারের পারমিশন নিয়ে ভিডিওটা করেছি রিকোয়েস্ট করে, যেন আপনারা দেখতে পারেন।
তো ডাক্তারটা কেমন ছিল বলো?
আর ডাক্তারটা খুবই ভালো ছিল, কিন্তু প্রবলেম হলো আমি ড্যানিশ পাই না, ডাক্তারটা ইংলিশ খুব কম বোঝে, সো সে আমাকে ট্রান্সলেট করে করে বোঝাইছে। But she is good, very good, very polite.
Okay, তো ওভারঅল তোমার কেমন লাগলো ক্লিনিকটা?
আমি এর আগেও এসেছি, বাট আমার মনে হলো যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা উচিত। ক্লিনিকটা খুবই ভালো এবং এখানে আমি তিনটা ডাক্তার দেখালাম এখন পর্যন্ত। তিনটা ডাক্তার মানে এক এক স্পেশালিস্টের জন্য এক একটা ডাক্তার অবশ্যই। সো তিনটা ডাক্তারই খুবই ভালো, ওদের ব্যবহারও খুবই ভালো। মানে আপনার সাথে এত ফ্রেন্ডলি কথা বলবে, মনে হবে আপনার ফ্যামিলি কোনো পার্সন। সো
সো ডাক্তারকে দেখানোর আগে আমার যে কাজটা করা করতে হয়েছে সেটা হলো, আপনার যখন এদেশে আসবেন তখন আপনার যখন yellow card হবে, ওখানে আপনাকে ডাক্তার, আপনার একটা পার্সোনাল ডাক্তার এবং তাদের নাম্বার দেওয়া থাকবে। আপনাকে ওই নাম্বারটাতে কল দিতে হবে, দিয়ে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। বাট আপনার যদি ইমার্জেন্সি কোনো কেস হয় তখন আপনাকে কল দিলে আপনি সাথে সাথে অ্যাম্বুলেন্স এসে আপনাকে নিয়ে যাবে। আদারওয়াইজ আপনাকে সেখানে ফোন দিয়ে একটা ডেট নিতে হবে, সেই ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে, আপনি এক্সাক্ট ওই টাইমে আসতে হবে। সো এখন আমাকে যেটা করতে হবে, ডাক্তার কিন্তু আমাকে কোনো প্রেসক্রিপশন দেয় নাই, কারণ হচ্ছে আমার যে yellow card ওরা অলরেডি আমার কি মেডিসিন দিয়েছে সেটা ইনপুট করে দিয়েছে। তো আমার যেটা করতে হবে, আমাকে ফার্মেসিতে যেতে হবে। ফার্মেসিতে যেয়ে হয়তো আমি ভিডিও করতে পারবো না, ওখানে ভিডিও অ্যালাউ না, দ্যাটস আমি বলছি ফার্মেসিতে যেয়ে ওদের yellow card টা দিলে ওরা yellow card টা স্ক্যান করলেই আপনার কি মেডিসিন দিয়েছে সেই মেডিসিনটা ওরা দেখতে পারবে, দেন আপনাকে মেডিসিনটা দিবে।
আমি একটা ইনফরমেশন শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো এখানে ডেনমার্কে কিন্তু আপনার যে সমস্ত ট্রিটমেন্ট এবং আপনার যদি কোনো টেস্ট লাগে এগুলো সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আপনার দাঁতের এবং চোখের ট্রিটমেন্ট ছাড়া। বাট আপনার ট্রিটমেন্ট এবং টেস্ট এগুলো ফ্রি হলেও আপনার মেডিসিনটা নিজের কিনতে হবে, এটা আপনার নিজের কিনতে হবে। বাট আপনার যত রকমের টেস্ট, যদি কোনো অপারেশন লাগে, সমস্ত সব কিছু ফ্রি। এখন আমি চলে আসছি আপুতাক। আপুতাক মানে হলো ডেনমার্কের ফার্মেসি যেটাকে বলে। সো ফার্মেসির ভিতরে যেয়ে আমাকে আবার সেম কাজটাই করতে হবে। ফার্স্ট আমি ফার্মেসির ভিতরে যাব, দেন এখানে আমাকে একটা টোকেন কালেক্ট করতে হবে। আমি টোকেনটা কালেক্ট করলাম। টোকেনটা কালেক্ট করে আপনাকে ওয়েট করতে হবে আপনার টোকেনের নাম্বারটা আসা পর্যন্ত। দেন নাম্বারটা আসার পরে আপনি yellow card টা দিবেন, আপনার ওষুধগুলো বুঝে নেবেন। এই তো।
এই তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি কোনো হেল্পে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.